আসসালামু আলাইকুম দর্শক, এটা কি আমদানি বলদ গরুর? আমি আপনাদের বোঝাতে পারতেছি না যে বলদ গরুর আমদানি কি এগুলা। এগুলো প্রত্যেকটা মহাজন ব্যাপারীর মুখ চোখ শুকে লাগছে বলদ গরুর আমদানি করে। দর্শক, যত দূর আমার ক্যামেরা যাবে, যত দূর ক্যামেরার ফুটেজ যাচ্ছে, শুধু খালি বলদ বলদ আর বলদ। আমি তো ওই সাইডে যাইনি এখনো, হাটের ভিতরে ঢুকে নাই এখনো। তো দর্শক দেরি করবো না, সংক্ষেপে দু একটা বলদ জোড়ার দাম জানবো। দু হাজার চব্বিশ সাল কুরবানি উপলক্ষে বলদগুলো আমদানি হচ্ছে। দর্শক দেখেন, আপনারা গলিতে ঢুকলে কোয়ালিটি দেখতে পারবেন না, যদি দেখতে পারেন তখন বলবেন যে হেলাল ভাই আমি কোয়ালিটি দেখতে পারছি। আপনি এইভাবে ভিডিও করবেন, কোনো ভাইদুল মন্তব্য করেন অবশ্যই হাটে আসে আমাকে ভিডিও করা শিখে দিতে হবে যে হেলাল ভাই আপনি এইভাবে ভিডিও করেন, আমি শিখে দিচ্ছি। তো বলছি আবারও যদি লাইক দেবেন না ভিডিওতে, আমি আপনাদের উপকার করা পারবো না, লাইক দেওয়ার দরকার নাই, শুধু খালি ভিডিওটা দেখবেন, কন্টিনিউ করবেন, ভালো লাগবে ইনশাল্লাহ অবশ্যই। তো এখান থেকে দাম জানবো, তারপর গুটি গুটি পাপা করে ভিতর ঢুকবো, প্রত্যেকটা বলদ জোড়ার দাম জানবো ইনশাল্লাহ অবশ্যই। দর্শক আমি খুবই ক্লান্ত ভিডিও করে, বিশ্বাস করেন আপনাদের একটা লাইক এত কষ্ট লাগে দিতে আমাকে, আমি এটাই ভাবে পাইনি যে একটা লাইকের কত মূল্য আপনাদের কাছে। আর আমি ভিডিও করতেছি, আমাদের কোনো মূল্যই নাই। ঠিক আছে দর্শক, সেটা আমি বলতেছি লাইন কোনো পার্টি আছে দর্শক, এই মানে এই গরুগুলা দেখবে এরকম কোনো পার্টি নাই, শুধু খালি গরু আর গরু। সবার তো ছোটো গরু, ওয়ালাইকুম ইসলাম, সবার তো ছোটো এই জোড়াটা কত দাম চাওয়া হচ্ছে এটা বলতে হবে?
ভাই দাম যাচ্ছে ভাই এক লাখ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই হাজার। দাঁত কয়টা আছে?
চার দাঁত করে ভাই,
চার দাঁত বয়স আছে। বিক্রির কথা বলো, কত হলে বিক্রি করা যাবে?
সত্তর হাজার বিক্রি করো ভাই।
তাই না দর্শক, খুবই একবার ছোটো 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 কোয়ালিটির, দাঁতও ভালো আছে, মানও ভালো আছে। দর্শক এলা আমি বলছি যে যতগুলো যাবেন আমি দাম জানাতে পারবো না। চাচা কত দাম চাচ্ছেন? দুই লক্ষ বিশ। মাশাআল্লাহ দর্শক খুবই ভালো মানে। দাঁত কয়টা আছে? দুই দাঁত। দুই দাঁত দর্শক, দুই দাঁত বয়স আছে। দর্শক সবগুলো দাম জানতে পারতেছি না, একটু এপারে যাই। এই মহাজন কত পিস মাল আছে আজকে?
আছে দশ পিস।
দশ পিস। দু একটা পিসের দাম জানান একটু। শোনেন, এই যে এই জোড়াটা, এটা কি জোড়া?
এটা জোড়া।
এটা এটা কেমন দাম রাখছেন?
দাম তো রাখছি তিনশো,
তিন লক্ষ। বিক্রির দাম বলেন তো কত হলে বিক্রি করা যায়?
বিক্রি পঁচাত্তর হলে দেবো।
পঁচাত্তর হলে দিয়ে দিবেন।
দুশো পঁচাত্তর।
দাঁত কত আছে?
দু দাঁত করে।
দুই দাঁত, মার্শাল্লাহ খুবই ভালো আছে। দর্শক আমি কলে দেখা পাচ্ছি না, সরি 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 বলতেছি আমি। এই যে মহাজন সাহেব, এই দুটা, এই দুটা, হ্যাঁ দুই দাঁত আছে দর্শক, দুই দাঁত বয়স আছে।
হ্যাঁ
কত হলে বিক্রি করা যায়? বিক্রির দাম বলবেন?
এ দুটা গরু পঞ্চাশ হলে বেচা যাবে, দুশো পঞ্চাশ।
দুই লক্ষ পঞ্চাশ হলে বিক্রি হবে, তাই না দর্শক? দুই লক্ষ পঞ্চাশ হাজার হলে বিক্রি করে দেবে মহাজন বলছে। তো একটা মহাজন তো এত গরুর দাম জানা মুশকিল দর্শক, আর নাই, আর ভিডিও করা যাবে না দর্শক। আমি বলছি দেখেন ভিডিও করার মানে ক্যাপাসিটি শেষ হয়ে গেছে। বলেন এখন ভিডিও করা যাবে আর কই যাবেন কোন দিন? ভাই কেমন দাম রাখছেন এই জোড়াটার? দুই লক্ষ ষাট হাজার। দাঁত কয়টা আছে? একটা বিক্রির দাম বলেন কত হলে বিক্রি করতে পারবেন?
দর্শক একটু ওয়েট করেন দর্শক। ভাই কেবল ঢুকালো এটা, এখন ঢুকতে আছে দর্শক। যাও বাবা যাও রে, যাও রে, ঠেলি না ভাই, যাক রে যাক রে ভাই রে, যাক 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 যাক। দর্শক আমি কল কষ্ট করে ভিডিও করতেছি, লাইক চাচ্ছি একটা, জোর করে একটা লাইক চাচ্ছি, একটা লাইক দিতে হবে আপনাদের। চাচা সিঙ্গেল সিঙ্গেল দর্শক সিঙ্গেলের দাম চাচ্ছে, অন্য দর্শক সিঙ্গেলের দাম জানতে চাচ্ছে। সিঙ্গেল সিঙ্গেল না ডাবল আছে? সিঙ্গেল এই সিঙ্গেলটার দাম কত চাচ্ছেন? এক লক্ষ পঁয়তাল্লিশ চাওয়া দাম। দাঁত কয়টা আছে? দুই দাঁত। দর্শক এক লক্ষ পঁয়তাল্লিশ দাম রাখছে, দুই দাঁত বয়স আছে। কত হলে বিক্রি করতে পারবেন বলেন তো? চল্লিশ। দর্শক চল্লিশ হলে বিক্রি হবে। চাচার সিঙ্গেলটা কত চাচ্ছেন? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। দাঁত কয়টা আছে? একটা বিক্রির দাম বলেন কত হলে বিক্রি করা যেতে পারে? পঁয়ত্রিশ। দর্শক পঁচিশ হলে বিক্রি হয়ে যাবে। দর্শক আমি ভিতরে ঢুকবো না দর্শক, মানে খুব ঠেলা ঠেলি লাগতে লাগতে টানাটানি এগুলো হচ্ছে দর্শক, গা ঘামে গেছে তো এখন দাম জানতে। ওরে বাবা রে, যা বাবা যাও যাও যাও, ভয় করতেছে ভয় করতেছে ভাই, যাক এখন যাক ভাই। দেবেন ঠেলা দে ভাই, ঠেলা দে হোক, সমস্যা নাই। হাটের ব্যাপার চাপ হবে, চাপ হবেই। দর্শক এদিকে দেখেন এগুলা কি, এগুলা কি বলদ না অন্য কিছু দেখেন। এদিকে ঢোকা যাবে না দর্শকের, বাইরে হয়ে যায়। চাচা কেমন দাম চাচ্ছেন জোড়াটার? তিন লাখ। দাঁত কয়টা আছে? দাঁত দুই দাঁত। একটা বিক্রির দাম বলেন কত হলে বিক্রি করা যাবে? কত হলে বিক্রি করতে পারবেন?
বিশ হাজার কম।
বিশ হাজার কম, তাই না? দর্শক এটা সুন্দর মানের একটা আছে, খুবই সুন্দর লাল টকটক করতেছে দেখছেন। এই কালারের উপরে দশ হাজার বেশি হবে, এতটা সুন্দর মানের কালার আছে। ভাই আপনার জোড়াটার দাম কেমন রাখছেন একটু বলতে হবে ভাই? সাড়ে তিন লক্ষ। ভাই দাঁত কয়টা আছে? দুই দাঁত। একটা বিক্রির দাম বলেন ভাই, কত হলে বিক্রি করা যেতে পারে? তিন লক্ষ বিশ হাজার। মার্শাল্লাহ দর্শক তিন লক্ষ বিশ হাজার হলে ভাই বিক্রি করে ভাই বলতেছে। আপনারা দেখে দাম দর সাপেক্ষে নেবেন দর্শক, লক্ষ লক্ষ গরুর আমদানি আছে, আপনারা যখন ঠকেন না সেভাবে দাম দর করে নেবেন। আমি বলতেছি দূর দূরান্ত থেকে কোনো ভাই আসলে দেখবেন শুনবেন, টিপে টাপে দেখে কিনবেন, ঠকবেন না আমার বিশ্বাস, যেহেতু অনেক আমদানি আছে। চাচা কেমন দাম চাচ্ছেন জোড়ার? চার লাখ টাকা। দাঁত কয়টা আছে? চার দাঁত বয়স আছে। একটা বিক্রির দাম বলেন কত হলে বিক্রি হবে? গ্যারান্টি নাই কত হবে তাই না? আল্লাহ লেগরা জায়গা পান নাকি তোরা? ও বাবা রে ভাইজান কেমন দাম রাখছেন জোড়াটার?
ভাই বাজার খারাপ ভাই, দাম পাচ্ছি না।
তো দর্শক চলেন যাই, যা একটু কিনা মালের দাম জানি।
কত চাচ্ছেন একটা দাম বলেন?
অনেক ভাইরা কিছু মাল কিনছে,
চাচ্ছি হলো চারশো পঞ্চাশ।
চার লক্ষ পঞ্চাশ।
এই মালগুলোর দাম জানার চেষ্টা করবেন ইনশাল্লাহ অবশ্যই।
হ্যাঁ
হাটে নিয়ে আসার পর দু একজন কাস্টমারকে দাম দিচ্ছে, কেমন দাম দিচ্ছে?
হ্যাঁ দিচ্ছে দিচ্ছে তিন লাখ বিশ।
একটা বিক্রির দাম বলতে হবে যে কত হলে বিক্রি করা যেতে পারে জোড়াটা?
ও ভাই আমি আশা করে আছি চার লক্ষ বিক্রি করবো, হচ্ছে না।
চার লক্ষ। মনের একটা আশা আছে যেন বিক্রি হয় চার লক্ষ। দেখেন যখন আসছেন আর অনেক হাট আছে, আমার বিশ্বাস যে আজকে হয়তো ভালো পার্টি নামছে, হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক অনেক আমদানি আছে, পার্টি অনেক আছে। দর্শক কোথায় যাবো কোন গা হাঁপসে গেছে, এখানে আসে গিয়ে দাঁড়িয়ে আছি। ছোটো একটা জোড়া আছে এখানে, একটু দাম জানি। মহাজন কেমন দাম রাখছেন এটার?
দাম রাখিছি আড়াইশো,
আড়াই লক্ষ। দাঁত কয়টা আছে মহাজন?
দুই দাম
দুই দাঁত। একটা বিক্রির দাম বলেন তো কত হলে বিক্রি করা যাবে?
একদম আঠাশ হাজার দাম।
একদম আঠাশ হাজার, তাই না দর্শক? একদম আঠাশ হাজার। মহাজন লিগাল কথা বলছে, ভালো লাগলে নেবেন, না লাগলে চলে যাবেন। এটা হচ্ছে মহাজনের কথা। তাহলে অনেক মহাজনেরা অনেক আমদানি করে থাকে। দর্শক আপনি আজ কত পিস মাল নিয়ে আসছেন? ষোলোটা। দর্শক মহাজন মুখটা একটু দেখায়, ষোলো পিস মাল কালেকশন করছে এক মহাজন, তাহলে অন্য অন্য মহাজন কত মাল কালেকশন করছে? তো অনেক দর্শক করছেন ভাই একটা করে বলো ভাই, একটা বলদের দাম জানা হয় না। এখানে একজন যাই কিনে দশটা বারোটা বিশটাও কিনে, দূরের পার্টিরা বিশটা তিরিশটা মাল কিনে। দর্শক গা ঘামে গেছে ভিডিও করতে করতে। তো দর্শক আর পারতেছি না, শেষ করে দিলাম দর্শক, মানে গা হাফসে গেছে, ভিডিও করা শেষ করে দিলাম। গা হাফসে একবার গা হাফসে গেছে। একটু আমদানি কালেকশন দেখেন দর্শক।